প্রকৃতির একটা সাধারণ নিয়ম আছে যেমন ধরেন ঝড় জলোচ্ছ্বাস বন্যা বৃষ্টি খরা তো এগুলো যখন কোনো অঞ্চলে প্লাবিত হয় বা কোনো অঞ্চলের উপর আবির্ভূত হয় তখন সেটা সবাইকেই কিন্তু কম বেশি পায় গেল আটচল্লিশ ঘন্টা যাবৎ বাংলাদেশে আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রী এবং কি বড় বড় যারা নেতা আছেন তাদের বাড়িঘর সম্পত্তির উপর যেই বুলডোজার ঝড় গেছে এবার সেই ঝড় ফিরে আসতে যাচ্ছে উপদেষ্টাদের বাড়ির দিকেও প্রকাশ সেই সরাসরি আলটিমেটাম দেওয়া হয়েছে বেশ কিছু শর্ত রাখা হয়েছে ইয়ামিন বিন মোল্লা অনেকে চিনান এই মুহূর্তে কি বলা হয় যে গণঅধিকার পরিষদ থেকে খুবই কড়া বক্তব্য দেন ইভেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনেও তার প্রত্যক্ষ ভূমিকা ছিল খুব জোরালোভাবে কোটা আন্দোলনে তার ভূমিকা ছিল তো এখন উপদেষ্টাদের বাড়ির ইট খুলে নিতে পারে এই বিক্ষুব্ধ জনতা কেন তিনি এমন হুঁশিয়ারি দিচ্ছেন তার বক্তব্য এখন বত্রিশে ধানমন্ডি বত্রিশে আর আওয়ামী লীগ নেই বাংলাদেশের বহু জায়গায় এখন আওয়ামী লীগ নেই আওয়ামী লীগ রয়ে গেছে বেশ কিছু জায়গায় কিন্তু এই জায়গাগুলোকে হাত দিলে ডক্টর ইউরোসের সরকার কতটুকু স্টেবল থাকবে জনগণের সাথে সশস্ত্র বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর একটা বড় ধরনের সংঘর্ষ বা ক্ল্যাশ ঘটতে পারে এই ইয়ামিন মোল্লা তিনি দাবি তুলেছেন যে এই মুহূর্তে আওয়ামী লীগ লুকিয়ে আছে সচিবালয়ে সেনাবাহিনীতে এই মুহূর্তে আওয়ামী লীগ লুকিয়ে আছে পুলিশে আরো বিভিন্ন জায়গায় আমলাতন্ত্রে আওয়ামী লীগকে একবারে শিকড় উপড়াতে হলে এই সিস্টেমের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগকেও খুঁজে বের করতে হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে গেল কয়েকদিন আগে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল তিনি কিন্তু বলেছিলেন যে পুলিশের মধ্যে শতকরা নাকি আশি হচ্ছে ছাত্রলীগ তো স্বাভাবিকভাবে একজন উপদেষ্টা যখন এই ধরনের বক্তব্য দেন তো সেখান থেকে দ্বিতীয়বার বা পরবর্তী সময় এমন বক্তব্য আসাই স্বাভাবিক অপরদিকে উপদেষ্টাদের বাড়িঘরের নিরাপত্তা আমরা দেখছি দেওয়া হচ্ছে গতকালকে হান্নান মাসুদ হাতিয়ার কিছু ঘটনা নিয়ে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার বাসভবন ঘেরাও করতে গেলে আমরা দেখেছি পুলিশ সেনাবাহিনী তাদের বাড়ির নিরাপত্তা দিচ্ছে কিন্তু যদি সত্যি সত্যি কোনো বুলডোজার ওইদিকে রওনা হইয়া যায় তাহলে কি পুলিশ সেনাবাহিনী সেই বুলডোজারকে আটকাবে আটকাবে না কারণ পুলিশ এবং সেনাবাহিনীর যে জায়গাটা তারা বুঝতে পারতেছে যে কোন দিকে তারা মুভমেন্ট করবে নাকি কোন দিকে মুভমেন্ট করবে না যেদিকে মুভমেন্ট করে ভেজাল আছে দিনটেছে নিজের প্রাণ বাসানোটাই এই মুহূর্তে দেশের জন্য ফরজ তো স্বরাষ্ট্র উপদেষ্টা সহ বাকি উপদেষ্টাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে কোনটা যেই সরকার এবারের মিশন চালাবে আওয়ামী লীগকে নির্মূল করার জন্য প্রশাসনের মধ্যে আর যদি তা না হয় তাহলে বিক্ষুব্ধ জনতা উপদেষ্টাদের বাড়ির এটো খুলে নিতে পারে এটা এক ধরনের প্রকাশ্য হুমকি তো যেই সরকারটা ডক্টর ইনুদ সাহেবের আছে তারা কি আসলে এই আমলাতন্ত্রের মধ্যে অথবা সেনাবাহিনী পুলিশ বা আরও বিভিন্ন জায়গায় যেই আওয়ামী লীগের কি বলা হয় যে অনুসারীরা আছেন অথবা শক্তিশালী কোনো আমলারা আছেন তাদেরকে উপরান অথবা সেনাবাহিনীর বিভিন্ন ঊর্ধ্বতন পর্যায়ে পুলিশের বিভিন্ন ঊর্ধ্বতন পর্যায়ে এখনো হয়তো অনেকে আছেন তাদেরকে বাদ দিয়া হুট করে একটা সিস্টেমকে নতুনভাবে ক্রিয়েট করা এটাকে এত সোজা হবে নাকি ভিন্ন কিছু আসলে ঘটতে পারে তো এই মুহূর্তে আমরা দেখছি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য যারা দেবে তাদের বিরুদ্ধে কিন্তু সরকার কঠোর হস্তে আইনগত ব্যবস্থা নেবে আসলে কি ঘটতে যাচ্ছে জানি না তবে একটা ঝড় ওঠছে এই ঝড় কোথায় গিয়ে থামে আমরা সবাই অবলোকন করছি ভালো থাকুন